Meyerao Manush 1998-এর SS production private লিমিটেডের প্রযোজিত, মানে বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় ভারতে এসকে মুজ মানে কলকাতার সিনেমাটা অভিনয় করে জসিম, শাবানা, চ্যাঙ্কি পান্ডে মুম্বাই, ঋতুপর্ণা কলকাতা, দিলদার মর্জিনা, মিশা সওদাগর, সাদেক বাচ্চু, সিরাজ হায়দার, আনোয়ার হোসেন এবং আহমদ শরীফ সহ আরও বড় বড় অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাটা অভিনয় করে। 2 ঘন্টা 36 বা 37 মিনিটের মুভি অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে মুভিটা। গানগুলো অনুপম মুভিজ সংস আছে এবং সিনেমাটা জ্যামস বিশেষ দৃশ্য পরিচালনায় ছিল। অবসঙ্গীতে আলম খান, সঙ্গীতে ছিল বাপ্পি লাহিড়ী এবং সিনেমাটা কাহিনী সংলাপ লেখে ছোটকু আহমেদ এবং সিনেমাটার গানে ছিল সবই ভারতের ছিল বাপ্পি লাহিড়ী, অভিজিৎ, আশা ভোসলে কি আছে ছিল সহ আরও অনেকে। সিনেমাটা 98-এর একটা সুপারহিট মুভি এবং সিনেমাটা জ্যামস মানে জসিমের কোম্পানি থেকে সিনেমাটার অ্যাকশন ডাইরেক্টর। সিনেমার গল্পটা তো অসাধারণ গল্প। সিনেমাটা শুরু হয় একটা লোক উকি মেরে দেখছে, তখন মিশা আছে শাবানা দেখে ফেলে, দেখে ওর পেস মানে আঘাত করে খুন্তি দিয়ে, বলে মেয়েরাও মানুষ। সে একটা জায়গায় কাজ করে, তখন আনোয়ার হোসেনের টাকা দেয়। আনোয়ার হোসেন তার মেয়ে চরিত্র অভিনয় করে, মানে শাবানার মেয়ে বাপ চরিত্র অভিনয় করে। আর চ্যাঙ্কি পান্ডে সে হলো ওর বোনের চরিত্রে অভিনয় করে, শাবানা ভাই চরিত্র অভিনয় করে এবং সিনেমাটা দেখায় এবং তারা সুন্দরভাবে অভিনয় দেখলে বুঝতে পারবেন। তারপরে সিনেমাটা আগায়, সে একটা কোম্পানিতে একটা অফিসে কাজ করে, তো একটা লোক তাকে বলে আজকে কি এসেছে, বলছে আজকের মধ্যে অ্যাকাউন্টের ডিসপ্যাচ দিতে হবে, এসব কথা বলে। বলার পরে সিনেমাটা আগায়। ওদিকে চ্যাঙ্কি পান্ডে টাকা নিয়ে নেয়, মানে ও টাকা পেয়েছে, ওই টাকাগুলো ওর বাপের পা অপারেশন করার জন্য, যাওয়া আসার জন্য, খাওয়া দাওয়ার জন্য। এদিকে চ্যাঙ্কি পান্ডে ওর ভাই টাকাটা নিয়ে ও মদ ভদ খেয়ে এসে সব বলার পরে তখন শাবানার সাথে ঝগড়া করে বাড়িতে চলে যায়। তখন মিশা সওদাগরের লোক আর আহমদ শরীফের লোকদের সাথে হিরোইন এবং টাকা নিয়ে ইত্যা দেখে চ্যাঙ্কি পান্ডে টাকা নিয়ে পরে আহমদ শরীফের দেখে ফেলে, আহমদ শরীফের কাছে যায়, দিয়ে ওর একটা কাজ দেয়। কাজ দেওয়ার পরে আহমদ শরীফ রেখে দেয়, রেখে ওই হিরোইন ডায়মন্ডের কাছে কাজ বাজ করে দিয়েও আনা করে। এদিকে গোলাম মোস্তফা সে একজন পুলিশের বড় অফিসার, আর তার মেয়ে হলো ঋতুপর্ণা। ঋতুপর্ণা এক জায়গায় ভিলেনদের মেরে বলে আমার বাবা বড় অফিসার, পুলিশদের বলে, এইভাবে যায়।
ও এক জায়গায় কোনো এক ফাংশনে গিয়েছিল ওর বাবাকে বলে, ওর বাবা যায় না, পরে বাবাকে বলে গিয়েছিল। তখন ওই চ্যাঙ্কি পান্ডে ওর একটা ডায়মন্ডের ওইটা দিয়ে দেয়, দেওয়ার পরে ও বেরিয়ে চলে আসে, বলে পুলিশের এইভাবে করে। ওদিকে জসিম সে একজন আছে গাড়ি চালায়, গাড়ি চালায়, শাবানাকে বাঁচায় বা শাবানার সাথে দেখা হয়। এদিকে দিলদার আর মর্জিনা, দিলদার রাজা গুন্ডা হয়ে থাকে, রাজা গুন্ডা হয়ে থাকে। এদিকে জসিমের ভয়তি সে আছে দৌড়ে চলে যায়। এইভাবে সিনেমাটার অভিনয়টা এগিয়ে যায়। এদিকে ওরা জানে না যে জসিমকে। ওদিকে চ্যাঙ্গে পান্ডের আছে যে অভিনয়, অভিনয় দেখলে তার অ্যাকশন আউটস্ট্যান্ডিং। এভাবে সিনেমাটার গল্পটা আগায়। ওদিকে শাবানাকেও ওই আহমদ শরীফের যে সুরা চালানি করে ওইটা পত্রিকায় দিয়ে দেয় যে তখন আহমদ শরীফের বলে আমার সাথে বিয়ে করবে এবার করে, তখন শাবানা চলে যায়। তখন ওই সাদেক বাচ্চু আসে একটা কোম্পানিতে কাজ করার জন্য, জসিম ফোন দেয়, বলে একে একটা মেয়েকে কাজ দিবি। কাজ দেওয়ার সময় কাজ দিয়ে দেয়, তখনই মিশা সওদাগর এসে ওর ছুরি দিয়ে মেরে ফেলে। তখনই বলে যে এ মেরেছে। তখন শাবানা বলে, কিন্তু জজে কোর্ট মানে না, তখন মিশা সওদাগর ছেড়ে দেয়। এদিকে ঋতুপর্ণা চ্যাঙ্কি পান্ডের সাথে প্রেম হয়, তাদের দুই তিনবার গান হয় বা এক জায়গায় হোটেলে একটা গান হয়, বা টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন। এবং এর মধ্যে চ্যাঙ্কি পান্ডে আহমদ শরীফের যা আহমদ শরীফ বলে একজনকে মেরে ফেলতে হবে, কিরা কেউ জানা, পরে গিয়ে দেখো ওর বোন। তারপরেতে আহমদ শরীফের তা ভেঙে এসে চলে আসে, ওদিকে এক জায়গায় মানে দুইজনা খুন করতে গিয়ে মিশা সওদাগর একজনকে মেরে ফেলে গাঙ্গুয়া বলে একটা লোকে। তখন শাবানাকে বলে যে তো আমি খুন করেছি। শাবানা জেলে যায়, গিয়ে পরে বলার পরে কোর্টে ওঠে, কোর্টের পরে বলে জসিমের সাথে থাকে। পরবর্তীতে শাবানা নিয়ে আসলে বলে যে তুই দুই নম্বরই, তুই হোটেলে থাকিস, এভাবে তার মেনে পরবর্তী জসিম সব বলার পরে আসে। তারপর স্যাঙ্গে পান্ডে জসিমের কাছে মারামারি করতে আসে। পরবর্তী পর বলে তুমি কি গুন্ডা, আমি তো বড় গুন্ডা, রাজা গুন্ডা, আমি আর মিশা সওদাগর মানে ওরা থাকতো। তখন ওই ওরা আমার দুই নম্বর করেছে মানে আহমদ শরীফদের সাথে। তখন ওর ঘটনা বলে যে আমি মানসির ওরা মেরে কাটাফাটা করতাম। তখন ওই আহমদ শরীফ টাকা দিয়ে মিশা সওদাগর টাকা দিয়ে আমাকে মেরে ফেলছে, পরে ওই হুজুর আমাকে বাঁচিয়েছে। এখন হুজুর বাঁচিয়ে আমি এই এখন হয়েছি ভালো মানুষ বলে। তখনই আহমদ শরীফ জেনে ফেলে যে একটা লোকের কাছে যে সুন্নু বলে যে এখনো রাজা মস্তান বেঁচে আছে। তখনই ওদের লাস্টে ওদের বস্তি হামলা করে তখন শাবানা চ্যাঙ্কি পান্ডে ওদেরকে মেরে জেলে যায় এবং লাস্টে এসে ছবি শেষ হয়। তার টোটাল সিনেমার কাহিনী মেয়েরা মানুষ কিভাবে শাবানা ঋতুপর্ণা মেয়েরা মেয়েরা হয়ে পুরুষদের সাথে মারামারি করে জিতে যাবে। তাছাড়া হলেও চ্যাঙ্কি পান্ডে কিভাবে আচ্ছা আহমদ শরীফের ভিলেনের মধ্যে রাখলো, কিভাবে জসিম এই সিনেমার রাজা মস্তান কিভাবে একটা ভালো মানুষ হলেও সে এখানে দিলদার মর্জিনা যে কমেডি সিন বা ঋতুপর্ণার সাথে চ্যাঙ্কি পান্ডে যেভাবে প্রেম হলো, কিভাবে যে কয়টা গানের দৃশ্যায়ন, সিনেমার লোকেশন, ছোটকু আহমেদের কাহিনী সংলাপে মনোয়ার খোকনের পরিচালিত বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনা SKSS production limited মানে শাবানা নিবেদিত, শাবানা প্রযোজিত একটা অসাধারণ অ্যাকশন ধর্মী জসিমের জ্যামস গুরুম থেকে অ্যাকশন, মানে টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে মুভি কাকে বলে, কয় প্রকার এই আছে। মেয়েরাও মানুষ আছে সিনেমাটা অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে, মেয়েরাও মানুষ সত্যি। আর শাবানা যখন অ্যাকশন, শাবানা যে অ্যাকশন সিন এগুলো অসাধারণ। যখন শাবানা ভিলেনদের সাথে মারামারি করবে অসাধারণ, জসিম যখন মারামারি করবে, জসিম একটা আছে হাত দিয়ে এরম ঘুরবে, এ টোটাল সিন দেখলে আপনারা বুঝতে পারবেন সত্যি একটা মুভি হলে মেয়েরা মানুষ। তো অবশ্যই বলবে সিনেমাটা ইউটিউব চ্যানেলে আছে, দেখতে পারেন। তো অবশ্যই নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন।